বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে ঘনীভূত হচ্ছে দিল্লির নীরবতা। মৃত্যুদণ্ড ঘোষণার এক সপ্তাহ পেরিয়ে গেলেও ভারত এখনও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানায়নি। প্রত্যর্পণ চুক্তি থাকলেও কেন ভারত তাকে ফেরত দেবে না, এ নিয়ে উদ্বেগ, কূটনৈতিক আলোচনার পাশাপাশি জোরালো হচ্ছে বিশ্লেষণ। বাংলাদেশ সরকার সতেরো নভেম্বর শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড ঘোষণার পরপরই দিল্লিকে একটি নোট ভার্বাল পাঠায়। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের দমন পীড়নে প্রায় এক হাজার চারশো মানুষ নিহতের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করে। দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারত বাধ্যতামূলকভাবে দণ্ডিত ব্যক্তিকে ফেরত পাঠাবে। একই সঙ্গে মানবতাবিরোধী অপরাধে দণ্ডিত ব্যক্তিকে আশ্রয় দেয়া অবন্ধুত্বপূর্ণ আচরণ বলে সতর্ক করে বাংলাদেশ। কিন্তু দিল্লির প্রতিক্রিয়া মাত্র একটি লাইন: রায়টি সম্পর্কে অবগত আছি, বাংলাদেশের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার পক্ষে কাজ করব। প্রত্যর্পণের বিষয়ে কোনো মন্তব্য নেই। আগের দুটি নোট ভার্বালের ক্ষেত্রেও ভারত শুধু গ্রহণের স্বীকারোক্তি দিয়েছিল, কোনো আনুষ্ঠানিক অবস্থান জানা যায়নি। ভারতীয় গবেষক স্মৃতি এস পট্টনায়ক সরাসরি বলেন, বাংলাদেশে বর্তমান সরকারকে দিল্লি অস্থায়ী ও সীমিত ম্যান্ডেটের সরকার হিসেবে দেখছে, তাই বড় কোনো সিদ্ধান্ত নির্বাচিত সরকার দায়িত্ব নেয়ার পরেই নেবে ভারত। শেখ হাসিনাকে কেন ফেরত দিচ্ছে না ভারত? কয়েকটি প্রধান কারণ। এক, ঐতিহাসিক সম্পর্কের রাজনৈতিক চাপ। আওয়ামী লীগের সঙ্গে ভারতের দীর্ঘদিনের সম্পর্ক, মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা, উনিশশো পঁচাত্তর সালের পর আশ্রয়, সীমান্ত নিরাপত্তা সহযোগিতা, এসব কারণে দিল্লি শেখ হাসিনাকে একজন ঘনিষ্ঠ মিত্র হিসেবেই দেখে। একজন বন্ধুকে মৃত্যুদণ্ডের মুখোমুখি পাঠানো ভারতের জন্য রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। বিশেষত বিজেপি সরকারের সামনে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন, দেশের অভ্যন্তরে মানবাধিকার ও রাজনৈতিক আশ্রয় নিয়ে আলোচনা বাড়বে, যা মোদির জন্য অস্বস্তিকর হতে পারে। দুই, রাজনৈতিক অপরাধ ধারায় ভারত সময় নিচ্ছে। প্রত্যর্পণ চুক্তি থাকলেও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলার ক্ষেত্রে ভারত ফেরত না দেওয়ার সুযোগ পায়। যদিও খুনের মতো অপরাধ এই ধারার আওতায় পড়ে না, তবে শেখ হাসিনার ক্ষেত্রে প্রত্যক্ষ সংশ্লিষ্টতা প্রমাণ করা জটিল। ভারত চাইলে বিচারিক প্রক্রিয়ার ন্যায্যতা নিয়েও প্রশ্ন তুলতে পারে। এমনকি ভারত তাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিলেও ভারতের আদালতে পুরো একটি শুনানি হবে, যেখানে শেখ হাসিনা আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন। ফলে প্রক্রিয়াটি দীর্ঘায়িত হয়ে যাবে। তিন, আঞ্চলিক রাজনীতিতে ভারতের সতর্ক কৌশল। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। দিল্লি এখন সব পক্ষের সঙ্গে যোগাযোগ রেখে ধীর কৌশলে এগোচ্ছে, যাতে কোনো সিদ্ধান্ত যেন ভারতের ভবিষ্যৎ কূটনীতিকে বিঘ্নিত না করে। বিশেষ করে কোনো তড়িঘড়ি পদক্ষেপ বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের বিরুদ্ধে ভাবাদর্শ তৈরি করার ঝুঁকি না বাড়াতে পারে। চার, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ভারতের বিবেচনায়। নির্বাচন ঘনিয়ে এলে ঢাকায় যে কোনো পক্ষ ভারত বিরোধী বক্তব্য ব্যবহার করতে পারে। শেখ হাসিনাকে ফেরত পাঠালে তা নতুন করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে, যা ভারতের সীমান্ত নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ।
সব মিলিয়ে প্রত্যর্পণ চুক্তি থাকলেও শেখ হাসিনাকে ফেরত পাঠানোর ক্ষেত্রে ভারত রাজনৈতিক, কূটনৈতিক ও আইনি সব দিক বিবেচনা করছে। বিশ্লেষকদের মতে, চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচিত বাংলাদেশ সরকার দায়িত্ব নেওয়ার পরেই স্পষ্ট হবে। তার আগ পর্যন্ত দিল্লি নীরবতা বজায় রাখতে পারে। দুই দেশের সম্পর্ক, আঞ্চলিক রাজনীতি এবং বিচার প্রক্রিয়া সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যর্পণ এখন দক্ষিণ এশিয়ার অন্যতম আলোচিত কূটনৈতিক ইস্যু।